আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই চ্যানেলে মূলত আসলে আমি যে গানগুলাই গেয়েছি অন্তত দুই কলি করে গেয়েছি ভাই। যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ভাই ডাব, এই গরমে কি আর বলবো ভাই, গরমে মানে ডাবের কথা মনে আসা মানেই প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। তো এই ডাবগুলো তো আপনারা দেখতেছেন ঠিক আছে, কিন্তু এই ডাবগুলো যে পারতে কতটুকু কষ্ট হয়েছে ভাই, আমি যেহেতু পারছি গাছে উঠে ভাই, আমি বলতে পারি যে কতটুকু কষ্ট হয়েছে, বলে বোঝানোর মতো না। তো চলেন প্রাণ জুড়ানো ডাব কেটে খাওয়া যাক। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন ডাব কেটে খাই বটি দিয়ে ভাই। আসুন ডাবগুলা কাটি। ডাবগুলা ভাই দেখেন, ডাবগুলা সাইজ মাশাআল্লাহ, আসলে দেখলেই পরাণ জুড়ানোর মতো অবস্থা ভাই, না দেখলে আসলে বোঝা যাবে না যে আসলে। তো বটিতে ডাব কাটা তো ভাই, বিসমিল্লাহ। আমরা তো আসলে সত্যি কথা বলতে ভাই প্রফেশনালি ডাব কাটা লোক নয়, তারপরেও মোটামুটি বোধহয় ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো বিসমিল্লাহ, মাশাআল্লাহ, বিসমিল্লাহ, অসাধারণ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি, না খেলে ভাই বোঝা যাবে না। তো ডাব খাওয়ার কাজ যেহেতু চলতেছে ভাই, ডাব খেয়ে নিই, তারপর বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।